আপনি বা আপনার লোকজন আমাদের তো দেখে থাকে না আমাদের তো একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন এই থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

সেটা ডিসিশন আমাদের ঘন্টা ওকে জীবন ঝুঁকি আমরা আমাদের বাসা যাব গন্তব্য তামসা দেখেন ঘন্টা আপনাদের আমাদের আমরা করতে আসছে আমরা ঘন্টা করতেছি আমাদের এটা বাড়ি রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি রাস্তা থেকে

আপনার কি আপনার বসে ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাব না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নেই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা